কোনো কিছু সার ফাঁস কীটনাশক টোক কোনো কিছু আমরা দেয় না। আমরা চেয়ারম্যান মেম্বার কিছুই না, আমার আল্লাহ আছে।
সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আমি একজন কৃষক ভাইকে বোঝানোর চেষ্টা করলাম যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু তিনি বলতেছে আমরা এই পেঁয়াজ চাষ করে যে ক্ষতিগ্রস্ত হয়েছি, মনের দুঃখে আমরা একটু ধূমপান করতেছি। তো এই পেঁয়াজ চাষ করে যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, আজ আমরা এই ভাই থেকে জানবো যে পেঁয়াজ চাষ করতে কি পরিমাণ খরচ হয় বা এক মণ পেঁয়াজ উৎপাদন করতে তাদের কি পরিমাণ খরচ হয়, আর এই দামটা তাদের হচ্ছে ন্যায্য মূল্য থেকে কতটা দাম কম বা তারা কি পরিমাণ দাম পেয়ে থাকছে সে সম্পর্কে আমরা জানবো।
গতবার আমার 2 একর জমি পেঁয়াজ ছিল, তা আমার খরচ হয়েছিল মোটামুটি 1,55,000 টাকা। তখন কৃষিমন্ত্রী বলল যে এবার বাংলাদেশে ভারতের পিস আসবে না, আপাতত 6 মাস আমরা স্থগিত রাখবো। তা মনে করছিলাম যে যাই হোক এবার মনে আমরা কৃষকরা মনে বাঁচবো না। পরের দিনই দেয় যে 98 ট্রাক সে রেডি করেই রাখছে। তারপরে সারা বছর আমরা 800 700 আমরা কৃষকরা এবার যে তেস মারা খাইছি, আমরা মোটামুটি জানি আমার খরচের পয়সা ওঠে নাই। আর আমাদের প্রতি তো কারো কোনো নজরই নাই। সরকার আমারে পর্যন্ত কোনো কিছু সার ফাঁস কীটনাশক টোক কোনো কিছু আমরা দেয় না। আমরা চেয়ারম্যান মেম্বার কিছুই না, আমার আল্লাহ আছে। খায়া মরিয়া না করে আমাকে দেখারও নাই, ভোটের জন্য কেউ আসে না, ভোট দেবও না, আমার এইটুকুই যথেষ্ট। আল্লাহ যদি বাঁচায় এমনি বাঁচবো না।
ইনি মনে ক্ষোভ নিয়ে দুঃখ প্রকাশ করলেন যে সরকার তাদের দিকে দৃষ্টিপাত করেন না, তারা কারো সাহায্য এখন কামনা করেন না, মনের দুঃখে বলতেছে। তো পেঁয়াজ চাষি ভাইদের সাথে আমরা যতজনের সাথে সাক্ষাৎ করার চেষ্টা করেছি প্রত্যেকজনই দুঃখ প্রকাশ করেছে। অনেকেই ব্যঙ্গ করে বলেছে যে আমরা হচ্ছে আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন, আমরা আর পেঁয়াজ চাষ করব না, এ ধরনের ব্যঙ্গ কথাও কিন্তু তারা বলতেছে। তো এ থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে পেঁয়াজ চাষিদের মনে এবার কত দুঃখ, তারা বারবার তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, বারবার চেষ্টা করতেছে যে পরবর্তীতে হয়তো আবার কিছুটা দাম পেলে লাভের অংশ কিছুটা হয়তো হ্রাস পাবে, কিন্তু তারা বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছে। অনেকে ঋণ নিয়ে পেঁয়াজ চাষ করতেছে, গরু ছাগল বিক্রি করে পেঁয়াজ চাষ করতেছে, নানা জায়গা থেকেও ঋণ নিয়ে এসে পেঁয়াজের চাষ করতেছে, কিন্তু তারা কাঙ্ক্ষিত পরিমাণে সেই দাম বা ন্যায্য মূল্য পাচ্ছে না।